জাগো বাহে জাগো তিস্তা বাঁচাই, জাগো বাহে জাগো। বিএনপিকে মন থেকে ভালোবাসা, ধন্যবাদ, সালাম, দোয়া। দেশের জন্য যারা, তারা যে এই কাজটা করছে, একশো পাঁচ কিলোমিটার যদি ভুল না করে থাকি, রংপুরের গঙ্গাচড়ায় বিএনপি নেতা আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে তিস্তা নদী রক্ষার দাবিতে একশো পাঁচ কিলোমিটার দীর্ঘ মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। একশো পাঁচ কিলোমিটার। এখানে হচ্ছে কথা, বিএনপি এই পাঁচ তারিখের পরে এই কাজটা একটা প্রশংসনীয় কাজ করছে, দেশপ্রেমিকের কাজ করছে, দায়িত্ব নিয়ে, দেশের দায়িত্ব নিয়ে এই কাজটা করছে। এখন আসেন যে এই কাজ তো গভর্নমেন্টেরই করার কথা, এখানে তো আন্দোলন সংগ্রাম কিছু নাই, এত বড় মশাল মিছিল করার তো কিছু নাই। এখন এই দেশে আপনি আন্দোলন মিছিল মিটিং করা ছাড়া আপনি পূরণ করতে পারবেন না। আর একটু যদি খুলে বলি, আসতেছি। মিছিলে অংশগ্রহণকারীরা নদীর তীরবর্তী এলাকার এলাকায় একযোগ একযোগে জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগান উচ্চারণ করেন। নদী রক্ষার গুরুত্ব নভেম্বরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে। মিছিলের আগে দুদু বলেন, চীন সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে, অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছিল তাদের আমলেই কাজ শুরু হবে, কিন্তু আমরা কোনো উদ্যোগ দেখছি না। নভেম্বরের মধ্যে কাজ শুরু করতে হবে, তা না হলে প্রকল্পটি ঝুলে যাবে। কথা সত্য। তিনি আরো হুঁশিয়ারি দেন, প্রকল্প শুরুর ঘোষণার সাত দিনের মধ্যে কাজ শুরু না হলে রংপুর অঞ্চলের পাঁচ জেলা অচল করা হবে। এখন আসেন এই যে চীন সরকার, মানে চীন সরকার কি, মানে চীন সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে, মানে অন্তর্বর্তী, এরকম একটা কথাবার্তা হয়েছিল, কিন্তু সেই কাজ কোথায়? সেই কাজ কিন্তু হয় নাই, যার জন্য কি একশো পাঁচ কিলোমিটার মশাল মিছিল করতে বাধ্য হয়েছে। এটা আপনারা চলমান রাখেন, কারণ দেশের স্বার্থে ওই অঞ্চলে মনে করেন যখন আমাদের পানি দরকার তখন বন্ধু দেশটা শত্রু দেশ, পাশের একটা দেশ, সেটার সাথে আমাদের বন্ধু বন্ধুত্ব সম্পর্ক থাকাটাই বেটার। সেই বন্ধু দেশ তারা কিন্তু আমাদেরকে পানি দিবে না। আবার যখন পানি না লাগে তখন মনে করেন এমন দেওয়া দিবে যে আমরা আসছে ভাইসা যাব। সেই জন্য আমাদের নিজস্ব প্রোটেকশন দরকার, নিজস্ব আমাদের ক্ষমতা দরকার, নিজস্ব আমাদের এবিলিটি দরকার, যে আমরা দুর্যোগ আসলে, আমরা বিপদ আসলে যাতে করে নিজেরা নিজেদের রক্ষা করতে পারি, আমরা এমন কিছু করি যাতে করে আমাদের দেশের মানুষ তারা শান্তিতে থাকতে পারে, তারা সুখে থাকতে পারে, তারা নিরাপদ থাকতে পারে। এই কাজটা কিন্তু আমাদের করতে হবে। এই কাজটা হয় নাই বলেই কিন্তু বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু এই ঝইঝামেলা সৃষ্টি হয়েছে, হয়ে আসতেছিল। সেইখানে বিএনপি দায়িত্ব নিয়ে এবং ওখানে তিস্তার যে বাঁধ, সেটার যারা আন্দোলন করতেছিল সেখানের লোকজন, নেতাকর্মীরা এবং বিএনপি স্থানীয় নেতাকর্মীরা এবং এই যে আসাদুল আসাদুল ইসলাম না আসাদুল সাহেব দুদু, আসাদুল হাবিব দুলু, দুলু হ্যাঁ দুলু, তার নেতৃত্বে এত বড় মশাল মিছিল হয়েছে। লাল সালাম ভাই, আপনাকে স্যালুট, দোয়া, ভালোবাসা। এরকম নেতৃত্ব পার্সন আমরা চাই। আশা করি আপনারা সরকারে আসবেন, দেশের কথা চিন্তা করে, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা কাজ করবেন, এটাই আসলে চাই। এত বড় উদ্যোগ নেওয়া, এটা কিন্তু বিএনপির পজিটিভ দিক হয়েছে, এটা কিন্তু বিএনপির মাস্ট বি পজিটিভ দিক হয়েছে। সুতরাং এপ্রিসিয়েট তো অবশ্যই, এবং এটা চাই বাস্তবায়ন হোক, অতি দ্রুত বাস্তবায়ন হোক, কারণ এই কথা তো আগেই উঠছে, তখন কিন্তু আমরা খুশি হয়েছি যে যাক, এত এত এতদিন এত বছরে আমরা একটা নিরাপত্তার জায়গা পাবো আমাদের ওই অঞ্চলের মানুষগুলো, কিন্তু এখন কোনো নামগন্ধ নাই। এই সময়টা এসে এত বড় মশাল মিছিল, এটা দরকার ছিল। এটা not only দরকারে থাইমা থাকুক এটা চাই না, এটা যাতে বাস্তবায়িত হয় সেইটা চাই, সেইটা প্রত্যাশা থাকবে। বিএনপিকে স্পেশালি thank you, আপনারা এই সমস্ত দেশের জন্য, দেশের মানুষের জন্য, জনগণের জন্য এভাবে আপনারা পাশে থাকেন। আপনারা ইতিপূর্বেও ছিলেন, ধানের ভিতরে চিটা তো থাকবেই, সুতরাং আপনারা ইন ফিউচারও দেশের জন্য, দেশের মানুষের জন্য, জনগণের জন্য আপনারা থাকেন, পাশে থাকেন, কাজ করেন, সেই প্রত্যাশা থাকবে।